বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক জরুরি মনে করে অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠান। ভারত প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোর সঙ্গে অংশীদারিত্ব কার্যকর করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে অস্ট্রেলিয়ার সম্পর্ক বাড়ানো উচিত। এ কারণে ঢাকার সঙ্গে ক্যানবেরার প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্ক প্রতিষ্ঠা করা জরুরি। ভবিষ্যতের কথা মাথায় রেখে ভারতের পাশাপাশি দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের উপর অস্ট্রেলিয়ার মনোযোগ দেওয়া উচিত। প্রতিবেদনে বাংলাদেশকে এশিয়ার উদীয়মান বাঘ হিসেবে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের সঙ্গে ব্যাপকভাবে রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার স্বার্থে সম্পর্কের প্রতিষ্ঠা করা জরুরি বলে মনে করছে অস্ট্রেলিয়া। কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের বিষয়ে ন্যাশনাল সিকিউরিটি কলেজের গবেষণাপত্রের সুপারিশ বেশ ইতিবাচক ও তাৎপর্যপূর্ণ। তবে এটি দ্বিপক্ষীয় প্রেক্ষাপট থেকে দেখলে বলা চলে, এ প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার কোনো গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার বিষয়ে সরাসরি কোনো মতামত দিয়েছে। আবার নিরাপত্তা বিষয়ে ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিলে বাংলাদেশকে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতার বিষয়ে বাংলাদেশকে সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। কারণ আইপিএস ও চীনের অঞ্চল ও পথের উদ্যোগ বা বিআরআইকে ঘিরে বৈশ্বিক মেরুকরণ বা প্রতিযোগিতা এখন অনেক বেশি দৃশ্যমান। অস্ট্রেলিয়া মূলত বাংলাদেশের সঙ্গে ব্যবসা করে এবং উন্নয়ন সহযোগিতার অংশীদার হিসেবে কাজ করে আসছে। বাংলাদেশের যে আরও গুরুত্ব রয়েছে সেটি ন্যাশনাল সিকিউরিটি কলেজের ওই গবেষণাপত্রের সুপারিশে প্রতিফলিত হয়েছে। বাংলাদেশ বারবার বলেছে, বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ যেখানে আছে সেখানে বাংলাদেশ যুক্ত হবে। প্রথমত, উত্তর ও পূর্ব ভারত মহাসাগরীয় নিরাপত্তা কৌশলের অংশ হিসেবে ভারতের পাশাপাশি এই অঞ্চলের অন্য দেশগুলির সঙ্গে সম্পর্ক আরও সম্প্রসারিত করাটা জরুরি। দ্বিতীয়ত, বাংলাদেশের ক্রমবর্ধমান অর্থনৈতিক অগ্রযাত্রা আর ১৬ কোটিরও বেশি জনসংখ্যার দেশ হিসেবে পরবর্তী এশিয়ার বাঘ হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তৃতীয়ত, সামুদ্রিক নিরাপত্তা ও বাইরের শক্তিকে প্রতিহত করার সামর্থ্য অর্জনে সহায়তা সহ ভারত মহাসাগরের উত্তর পূর্বাঞ্চলে অস্ট্রেলিয়ার অনেক হিসেব নিকেশ রয়েছে। চতুর্থত, বাংলাদেশের সঙ্গে ব্যাপকতর রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার অংশ হিসেবে প্রতিরক্ষা ও নিরাপত্তার সম্পর্ক প্রতিষ্ঠা করা উচিত। সামরিক সহযোগিতার ক্ষেত্রে দ্বিপক্ষীয় হলে স্বাগত জানাতে পারি, কিন্তু এই সম্পর্ক যদি কোয়াডের হয়ে নতুন কোনো সদস্যকে কাছে টানার প্রচেষ্টা হয়, সে ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। কোয়াডের বা অন্য কোনো সংযোগ বাড়ানোর উদ্যোগ হলে সজাগ থাকতে হবে বাংলাদেশকে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, অনেক দেশের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা ও সামরিক সহযোগিতা থাকলেও অস্ট্রেলিয়ার সঙ্গে তা অনুপস্থিত ছিল। ফলে অস্ট্রেলিয়ার সঙ্গে প্রতিরক্ষা ও সামরিক সহযোগিতা বাংলাদেশের জন্য নতুন সুযোগ তৈরি করে দিতে পারে। অস্ট্রেলিয়া তার নিজের স্বার্থেই প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা বাড়াতে গিয়ে ব্যবসা বাণিজ্যের বিষয়টি সামনে আনবে। তেমনিভাবে বাংলাদেশের প্রতিরক্ষা, বিশেষ করে সমরাস্ত্র কেনাকাটার ক্ষেত্রে গুটি কয়েক দেশের উপর নির্ভরতা কমাতে চাইছে। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীকে আধুনিকায়নের জন্য ফোর্সেস গোল 2030 অনুযায়ী চীন নির্ভরতা কমিয়ে ইউরোপ সহ পাশ্চাত্যের দেশগুলো থেকে সমরাস্ত্র কেনাকাটা শুরু করেছে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ সামর্থ্য প্রমাণ করে। এরই মধ্যে ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের সমরাস্ত্র কেনাকাটার আলোচনা চলছে।
আবার জ্বালানির প্রেক্ষাপট দেখলে বলা যেতে পারে, বাংলাদেশের কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের চাহিদার কারণে অস্ট্রেলিয়া কয়লা বিক্রি করতে চায়। জ্বালানি খাতে সহযোগিতার ক্ষেত্রে তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলপিজি ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রেও প্রযোজ্য। দুই দেশই এরই মধ্যে বাণিজ্য সহযোগিতার একটি রূপরেখা চুক্তি চূড়ান্ত করেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে অস্ট্রেলিয়ার সঙ্গে সহযোগিতা বাড়াতে গিয়ে বাংলাদেশ কোন কোন ক্ষেত্রে কতটা জোর দেবে। এতে বাংলাদেশ যেন নিজের স্বার্থকে সমন্বিত রাখে, সেটাই প্রধান বিবেচ্য হওয়াটা জরুরি।